মদিনায় হিজরত করার আগের কথা। বাধার সফলতার মাঝে এগিয়ে চলছিল ইসলামের অগ্রযাত্রা। কাফির মুশরিকদের ঠাট্টা, বিদ্রুপ আর অকথ্য নির্যাতনে শানিত হচ্ছিল মুমিনের ঈমান, জ্বলে উঠছিল মুসলমানের দিনী জজবা। এমনই সময়ে কোনো এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে ঈশার নামাজ আদায় করলেন। অতঃপর খানায়ে কাবা সংলগ্ন হাতিমে শুয়ে বিশ্রাম নিতে লাগলেন। এই সেই হাতিম যা এক সময়ে খানায়ে কাবার অংশ ছিল। মক্কার কাফেররা গুরুত্বপূর্ণ কাজে এখানে সমবেত হতো, পরস্পর শপথ ও মৈত্রী চুক্তিতে আবদ্ধ হতো। সংকটাপন্ন মুহূর্তে দোয়ার জন্য প্রসারিত করত দুহাত। মক্কার সর্দারেরা এখানে প্রায় বিশ্রাম নিত। নবীজিও মাঝে মাঝে আরাম করতেন। ওই রাতেও নবীজি সেখানে তন্দ্রাবিশিষ্ট ছিলেন। নিদ্রা তখনও আসেনি। চোখ দুটি তাদের মুদে আসলেও কলব তাকে সতত জাগ্রত। জিবরিল আমিন আলাইহিসসালাম নেমে এলেন, নবীজিকে জাগ্রত করলেন। অতঃপর তাকে নিয়ে গেলেন আবে জমজমের নিকটে। তার বক্ষের অগ্রভাগ হতে চুল পর্যন্ত বিদীর্ণ করা হলো, বের করা হলো তার হৃৎপিণ্ড, তা আবে জমজম ধারা শোধন করা হলো। ইমান ও প্রজ্ঞায় ভরপুর স্বর্ণের একটি পেয়ালা এনে তা দিয়ে ভরে দেওয়া হলো নবীজির বক্ষ মুবারক। অতঃপর হৃৎপিণ্ড যথাস্থানে রেখে দিয়ে উপরিভাগ সেলাই করে দেয়া হলো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এর চিহ্ন নবীজির বুকে প্রত্যক্ষ করেছি। বোরাক নামক ক্ষিপ্রগতির একটি সোয়ারি আনা হলো, যা ছিল গাদার চেয়ে বড় ও খচ্চরের চেয়ে ছোট এবং দীর্ঘদেহী। রং ছিল শুভ্র। এমনই ক্ষিপ্র ছিল তার চলার গতি যে দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে পড়ত তার পায়ের খুর। তার পিঠের উপর জিন আটা ছিল, মুখে ছিল লাগাম। নবীজি রেকাবে পা রাখবেন এমন সময় বুরাক উদ্যত দেখালো। জিবরিল তাকে থামিয়ে বললেন, হে বুরাক, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ঔদ্ধত্য প্রকাশ করছ? তুমি কি জানো আল্লাহর কাছে তার চেয়ে মহান ও প্রিয়তম কোনো ব্যক্তি কখনো তোমার উপর সোয়ার হয়নি? একথা শুনতেই বুরাক গরমাক্ত হয়ে গেল। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকে আরোহণ করলেন। মুহূর্তেই এসে উপস্থিত হলেন জেরুজালেম নগরীর বাইতুল মাকদিসে। জিবরিল একটি পাথর ছিদ্র করে বুরাককে বেঁধে রাখলেন। এটা সেই বৃত্ত যেখানে নবীগণও নিজেদের বাহন বেঁধে রাখতেন। বাইতুল মাকদিসে ঢুকে তিনি দেখেন হযরত মুসা আলাইহিসসালাম নামাজরত আছেন। তিনি ছিলেন ছিপছিপে ও দীর্ঘদেহের অধিকারী। তার চুল ছিল কোকড়ানো, যা ছিল কান পর্যন্ত ঝুলন্ত। দেখে মনে হবে যেন সানওয়া গোত্রেরই একজন লোক। হযরত ঈসা আলাইহিসসালামকেও দণ্ডায়মান হয়ে নামাজ পড়তে দেখা গেল।
তিনি ছিলেন মাঝারি গড়নের, সাদা ও লাল রং বিশিষ্ট। তার চুল ছিল সোজা ও চাকচিক্যময়। তার আকার আকৃতি সাহাবী উরওয়া ইবনে মাসউদ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে অধিক মেলে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকেও নামাজরত অবস্থায় দৃষ্টিগোচর হলো। নবীজি বলেন, তার দেহাবয়ব আমার সাথে অধিক সামঞ্জস্যশীল। ইতিমধ্যে জামাত প্রস্তুত হলো। তিনি দুরাকাত নামাজ আদায় করলেন। সকল নবী রাসূলগণ নবীজির পিছনে ইক্তেদা করলেন। ওখান থেকে বের হয়েই দেখলেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতে দুটি সুদৃশ্য পাত্র, একটি শরাবের, অপরটি দুধের। পাত্র দুটি পেশ করা হলে নবীজি দুধেরটিকেই বেছে নিলেন। এতদ্দর্শনে জিবরিল আলাইহিসসালাম তাকে বললেন, আপনিও আপনার উম্মত স্বভাবজাত ফিতরাতকেই বেছে নিয়েছেন। আপনি যদি শরাব পছন্দ করতেন তাহলে আপনার উম্মত পথ ভ্রষ্ট হয়ে যেত। এরপর শুরু হলো ঊর্ধ্ব জগতের সফর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের উপরে ছিলেন। একে একে প্রতি আকাশের দ্বার তার জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। প্রথমে দুনিয়ার দৃশ্যমান আসমানে এসে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্বার উন্মুক্ত করতে অনুরোধ করেন। অপর প্রান্ত হতে প্রশ্ন হয়, কে আপনি? তিনি বললেন, আমি জিবরিল। প্রশ্ন করা হয়, কে আছেন আপনার সাথে? বললেন, মুহাম্মদ। প্রশ্ন হয়, আপনি কি তার কাছে প্রেরিত হয়েছেন? বললেন, হ্যাঁ। অতঃপর প্রথম আসমানের দ্বার খুলে দেওয়া হয়, তারা এর উপরে উঠে আসেন। নবীজি বলেন, ওখানে এক ব্যক্তিকে দেখতে পেলাম, যার ডান দিকে রুহের একটি ঝাঁক দেখা গেল, বাম দিকেও তেমনই একটি ঝাঁক। ওই ব্যক্তি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে ক্রন্দন করেন। তিনি আমাকে দেখে অভ্যর্থনা জানালেন এবং বললেন, মারহাবা হে মহান পুত্র, মারহাবা হে মহান নবী। নবীজি জিবরিলকে জিজ্ঞেস করলেন, ইনি কে? তিনি বললেন, তিনি আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার ডান ও বাম দিকে যাদের দেখলেন তারা তার আওলাদ। ডান দিকে যারা তারা জান্নাতি আর বাম দিকে যারা তারা দুজখী। আর তাই তিনি ডান দিকে তাকিয়ে হাসেন এবং বাম দিকে তাকিয়ে কাঁদেন। এরপর জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজিকে নিয়ে দ্বিতীয় আকাশের পানে ছুটলেন। সেখানেও ধার উন্মুক্ত করতে বলা হলে জিজ্ঞাসা করা হলো, কে? তিনি জবাব দিলেন, জিবরিল। প্রশ্ন করা হলো, আপনার সঙ্গে কে? তিনি উত্তর দিলেন, মুহাম্মদ। আবার প্রশ্ন হলো, তিনি কি আহত হয়েছেন? জিবরিল বললেন, হ্যাঁ, তাকে আনার জন্য আমি প্রেরিত হয়েছি। দরজা উন্মুক্ত করা হলে সেখানে দু খালাতো ভাই অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও ইয়াহইয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তারা উভয়ই নবীজিকে মারহাবা বলে দোয়া করলেন। এরপর জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে তৃতীয় আকাশে নিয়ে গিয়ে পূর্বের মতো প্রশ্ন উত্তর পর্বের পর দরজা উন্মুক্ত হলে সেখানে হজরত ইউসুফ আলাইহিসসালামের সাথে মুলাকাত হলো। আল্লাহ তাআলা তাকে গোটা রূপ সৌন্দর্যের অর্ধেকটাই দান করেছিলেন। তিনিও নবীজিকে মারহাবা বলে উষ্ণ অভিবাদন জ্ঞাপন করলেন। একই পদ্ধতিতে চতুর্থ আকাশে পৌঁছালে সেখানে হজরত ইদ্রিস আলাইহিসসালামের সাথেও শুভেচ্ছা বিনিময় হলো। নবীজি বলেন, আমরা যখন সেখান থেকে সম্মুখে অগ্রসর হচ্ছিলাম তখন হজরত মুসা আলাইহিসসালাম ক্রন্দন করতে লাগলেন। কান্নার কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, এই যুবক আমার পরে প্রেরিত হয়েছে, তদুপরি তার উম্মত আমার উম্মতের চেয়েও অনেক বেশি জান্নাতে যাবে, একথা ভেবেই আমি কাঁদছি। সেখান থেকে নবীজিকে সপ্তম আকাশে নিয়ে যাওয়া হলে সেখানে তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে দেখলেন, তিনি বাইতুল মামুরের টেস দিয়ে উপবিষ্ট। বাইতুল মামুর সেই স্থান যেখানে প্রত্যহ এমন 70,000 ফেরেশতা ইবাদত করার জন্য প্রবেশ করেন, যাদের পালা এরপর আর কখনো আসে না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নবীজিকে দেখে অভ্যর্থনা জানালেন। অতঃপর তিনি নবীজিকে উদ্দেশ্য করে বললেন, মুহাম্মদ, আপনার উম্মতকে আমার সালাম বলুন এবং তাদেরকে অবগত করুন যে জান্নাতের মাটি পবিত্র, এর পানি সুমিষ্ট। জান্নাত হচ্ছে খুব পরিচ্ছন্ন ও সমতল, এর বৃক্ষ হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জান্নাত হচ্ছে খুব পরিচ্ছন্ন ও সমতল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হলো। পৃথিবী থেকে যে সকল বস্তু অথবা রূহ উপরে আরোহণ করে সেগুলো এখানে পৌঁছে থেমে যায়। তদ্রূপ ঊর্ধ্বজগৎ থেকে নিম্নে আগমনকারী সব কিছু এখানে এসে থেমে যায়। নবীজি বলেন, সিদরাতুল মুনতাহার পাতা ছিল হাতির কানের মতো আর ফল ছিল বড় মটকার মতো। আল্লাহ তাআলার নির্দেশ যখন বৃক্ষটিকে ঘিরে নিল তখন সে এক অপরূপ সাজে সজ্জিত হল। কোনো মানুষের সাধ্য নেই সে সৌন্দর্য বর্ণনা করার। নবীজি বলেন, সিদরাতুল মুনতাহা পেরিয়ে এত ঊর্ধ্বে পৌঁছে যায় যেখান থেকে আমি আল্লাহর হুকুম আহকাম লিপিবদ্ধ করার কাজে ব্যস্ত ফেরেশতাদের কলমের আওয়াজ শুনতে পেলাম। অতঃপর আল্লাহ নবীজিকে যা দিবার ছিল তা দিলেন। তিনি দিন রাত্রিতে 50 ওয়াক্ত নামাজ ফরজ করলেন। ফিরে আসতে হজরত মুসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হলে তিনি নবীজিকে জিজ্ঞাসা করলেন, আপনার রব আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন?
নবীজি বললেন, 50 ওয়াক্ত নামাজ। তিনি বললেন, আপনি মহান রবের কাছে ফিরে যান এবং আরও হ্রাস করার আবেদন করুন। এতটুকু পালনের সাধ্য আপনার উম্মতের নেই। আমি তো বনি ইসরাইলকে এর চেয়ে অনেক কম ফরজ দিয়ে খুব পরীক্ষা করে দেখেছি। নবীজি ফের মহান রবের কাছে ফিরে গেলেন এবং বললেন, রাব্বুল আলামিন, আমার উম্মতের জন্য নামাজকে আরও কমিয়ে দেন। আল্লাহ 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। ফিরে আসার সময় 45 ওয়াক্ত নামাজের কথা হযরত মুসা আলাইহিসসালামকে জানালে তিনি বললেন, আপনার উম্মতের এতটুকু পালন করার সামর্থ্য নেই, অতএব আরও কমিয়ে আনুন। নবীজি বললেন, আমি এমনইভাবে বারবার আপন রব ও মুসা আলাইহিসসালামের কাছে আসা যাওয়া করতে থাকলাম, আর প্রতিবারই 5 5 করে কমতে থাকলো। অবশেষে আল্লাহ পাক ইরশাদ করলেন, মুহাম্মদ, দিবারাত্রির মধ্যে 5 ওয়াক্ত নামাজই মাত্র, প্রত্যেক নামাজের জন্য 10 নামাজের সওয়াব, ফলে সেই 50 নামাজই হয়ে যাবে। যে ব্যক্তি সৎকাজের ইচ্ছা করবে এরপর তা আমলে পরিণত করবে না, তার জন্য একটি নেকি লেখা হবে। আর যে ইচ্ছা করার পর আমলেও পরিণত করবে সে 10টি নেকি পাবে। পক্ষান্তরে যে ব্যক্তি মন্দ কর্মের কেবল ইচ্ছা করে আমলে পরিণত করে না, তার কোনো গুনাহ লেখা হবে না। আর যদি আমলেও পরিণত করে তবে একটি মাত্র গুনাহ লিপিবদ্ধ হবে। নবীজি বলেন, এরপর আমি নেমে এসে হযরত মুসা আলাইহিসসালামের কাছে গেলাম। তাকে সব কিছু অবগত করলে তিনি বললেন, আপনার রবের কাছে গিয়ে আরও হ্রাস করার আবেদন করুন। আমি বললাম, মহান প্রভুর কাছে অনেকবার গিয়েছি, আবেদন করেছি, এখন আমার লজ্জা হচ্ছে। অবশেষে জান্নাত, জাহান্নাম ও সপ্তাকাশের দীর্ঘ সফর করে মহান মাওলার ঘনিষ্ঠ সান্নিধ্য পেয়ে নবীজি ফিরে এলেন মক্কায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পবিত্র রজনীতে মুসলমানদের জন্য তিনটি বিষয় হাদিয়া স্বরূপ নিয়ে এসেছিলেন: 5 ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ আয়াতসমূহ এবং পুরো উম্মতের মধ্যে শিরক থেকে আত্মরক্ষাকারী প্রত্যেক ব্যক্তির জন্য মাগফিরাত ও ক্ষমার ঘোষণা। এ ছিল উম্মতে মুহাম্মাদের জন্য মিরাজের পুরস্কার। এই ছিল মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সংক্ষিপ্ত চিত্র। এর মাঝে জান্নাত ও জাহান্নাম সহ বৈচিত্র্যময় সৃষ্টির অনেক কিছুই প্রত্যক্ষ করেছেন নবীজি। বিভিন্ন বিক্ষিপ্ত বর্ণনায় ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য বিচিত্র ঘটনাবলী থেকে নির্ভরযোগ্য ঘটনা উল্লেখ করলে বিবরণটা পূর্ণতা পাবে বলে মনে করছি, সেজন্য সেই বিক্ষিপ্ত আলোচনাগুলোকেও তুলে ধরছি। মিরাজের রজনীতে নবীজি জাহান্নাম পরিদর্শনে গেলে মালেক নামক জাহান্নামের প্রধান রক্ষী নবীজিকে সালাম ও অভ্যর্থনা জানান। এই ছিল একটা বিক্ষিপ্ত বর্ণনা।
এরকমভাবে বিক্ষিপ্ত বর্ণনাগুলো আমরা পেশ করতেছি। তিনি দাজ্জালকেও দেখেছিলেন সেখানে। এমন এক দল লোকের পাশ দিয়ে নবীজি গমন করছিলেন যাদের নখ ছিল তামার। এই নখ দ্বারা তারা স্বীয় মুখমণ্ডল ও বক্ষ আছড়াচ্ছিল। এদের সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জিবরিল নবীজিকে জানালেন, এরা সেই লোক যারা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত, অর্থাৎ একে অপরের গীবত ও মানহানি করত। অন্য এক বর্ণনা দ্বারা জানা যায়, বরং দুনিয়াতে গীবতকারী এসব লোকদেরকে মৃত ভক্ষণ করতে দেখেছিলেন। সেই মহান রাতে নবীজি এমন কিছু লোককে দেখতে পেয়েছিলেন যাদের ঠোঁট কাঁচি দিয়ে কাটা হচ্ছিল। ঠোঁট কাটা মাত্র তা পুনরায় জোড়া লেগে পূর্ববত হয়ে যেত। এদের সম্পর্কে প্রশ্ন করলে জিবরিল নবীজিকে উত্তর দিলেন, এরা এমন বিষয়ে বক্তৃতা ও ওয়াজ করত যা তারা নিজেরা আমল করত না। শবে মেরাজে নবীজি এমন লোকদের দেখলেন যাদের পেট ছিল এক একটি গৃহের মতো। পেটের ভেতরটা ভর্তি ছিল সর্পে, যা বাইরে থেকেই দৃষ্টিগোচর হচ্ছিল। প্রশ্ন করা হলে জিবরিল জানালেন, এরা সুদখোর ছিল। সেই মহান সেই রজনীতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখার সৌভাগ্য লাভ করেছিলেন। শবে মেরাজের রজনীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মতি জমরদের প্রাসাদে ঘেরা একটি নহর দেখতে পেলেন, যার পানি ছিল মেশকের চেয়ে বেশি সুগন্ধিময়। এটা কি নবীজি জানতে চাইলে জিবরিল আলাইহিসসালাম বললেন, এর নাম কাউসার, যা আপনার প্রতিপালক একমাত্র আপনার জন্যই সুরক্ষিত করে রেখেছেন। সেই রাতে মহানবী চারটি নদীও দেখেছিলেন। এর মধ্যে দুটি জাহেরি আর দুটি বাতেনি। বাতেনি দুটি জান্নাতে প্রবাহিত আর জাহেরি দুটি হচ্ছে নীল ও ফুরাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাতে জান্নাতে প্রবেশ করে একপাশে একটি হালকা আওয়াজ শুনতে পেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, এটা কিসের আওয়াজ? জিবরিল আমিন বললেন, মুয়াজ্জিন বেলালের কণ্ঠ। মিরাজ থেকে ফিরে নবীজি সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে বললেন, বেলাল সাফল্য অর্জন করেছে, আমি তার জন্য এমন সব মর্তবা দেখেছি। শবে মিরাজে নবীজি এক পবিত্র খুশবুর কাছ দিয়ে গেলেন। তিনি শুধালেন, এটা কিসের খুশবু? ফেরেশতারা বলল, এটা ফেরাউন তনয়ার কেশ বিন্যাসকারিণী ও তার সন্তানদের খুশবু। কোনো একদিন চুল আঁচড়াতে গিয়ে তার হাত থেকে চিরুনি পড়ে গেলে সে বিসমিল্লাহ বলেছিল। ফেরাউন তনয়া বলল, আমার পিতা, মহিলা বলল, আমার রব তিনি, যিনি আপনার ও আপনার পিতার প্রতিপালক। ফেরাউন তনয়া বলল, আমার পিতা ছাড়া কি তোমার অন্য কোনো রবও আছে? মহিলা বলল, হ্যাঁ। এ খবর ফেরাউনের কানে গেলে সে মহিলাকে ডেকে বলল, আমি ছাড়া তোর আরও রব আছে? সে বলল, হ্যাঁ, আমারও আপনার প্রতিপালক তো মহান আল্লাহ তাআলা। এই কথা শুনে অগ্নিশর্মা হয়ে ফিরাউন তামায় নির্মিত একটি বড় পাত্রে তেল ভরে খুব গরম করার আদেশ দিল। ওই মহিলাও তার সন্তানদের এতে নিক্ষেপের হুকুম হলো। ফেরাউনের লোকেরা এক এক করে সবাইকে তাতে নিক্ষেপ করতে লাগলো। সবার শেষে মায়ের কোলে থাকা নিষ্পাপ শিশুটির পালা এলো। ছোট্ট শিশু মুখ ফুটে মাকে অভয় দিল, বলে উঠল, মা নেমে পড়ো, পিছপা হয় না, আখেরাতের আযাবের তুলনায় দুনিয়ার আযাব তো অতি তুচ্ছ। বিভিন্ন বর্ণনা দ্বারা জানা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিসে যাওয়া বা আসার পথে মক্কার কুরাইশদের বাণিজ্য কাফেলাও দেখতে পেয়েছিলেন। শবে মিরাজের সকালবেলা নবীজি হাতিমে কাবায় চিন্তিত মন নিয়ে একান্তে বসে আছেন। মনে মনে ভাবছেন, রাত্রে সংগঠিত মিরাজ ও ইসরার কথা প্রকাশ করলে মানুষ আমাকে মৃত্যুক ঠাউরাবে না তো? ইতিমধ্যে কাছ দিয়ে যাচ্ছিল আবু জাহল। নবীজির কাছে বসে বিদ্রুপের ছলে বলল, কোনো ব্যাপার আছে নাকি? নবীজি বললেন, হ্যাঁ। সে বলল, কি? তিনি জবাব দিলেন, আজ রাতে আমার মিরাজ হয়েছে। সে বিস্ময়ের সাথে শুধালো, কতদূর পর্যন্ত যাওয়া হয়েছিল? নবীজি বললেন, বাইতুল মাকদিস পর্যন্ত। সে আরও ঠাট্টা করে বলে উঠল, চমৎকার তো, এরপর সকালেই তুমি আমাদের কাছে এসে গেলে? তিনি দৃঢ়তার সাথে বললেন, হ্যাঁ। এরপর আবু জাহেল কথা না বাড়িয়ে তাকে বলল, আচ্ছা, আমি যদি পুরো কওমকে ডেকে নিয়ে আসি তাহলেও কি তুমি একই কথা বলতে পারবে? নবীজি আরও সুদৃঢ় হয়ে বললেন, অবশ্যই। আবু জাহেল লুয়াই ইবনে কাব গোত্রের নাম ধরে ডাকতে লাগলো, আর তারাও দলে দলে খানায় কাবায় সমবেত হতে লাগলো। সকলে এসে উপস্থিত হলে আবু জাহেল বলল, আমাকে যা কিছু তুমি শুনিয়েছিলে পারলে তো এদের কাছেও ব্যক্ত করো। নবীজি পুনরায় একই ঘটনা তাদের সম্মুখে ব্যক্ত করলে কিছু লোক বিস্ময়ে হাতের উপর হাত রাখল, আবার অনেকেই হতবাক হয়ে মাথায় হাত দিল। তারা বলল, তাহলে তুমি কি আমাদের কাছে বাইতুল মাকদিসের অবস্থা বর্ণনা করতে পারবে? উল্লেখ্য, উপস্থিত অনেকেই বাইতুল মাকদিস সম্পর্কে সম্যক অবগত ছিল। নবীজি বলেন, আমি তাদের কাছে বাইতুল মাকদিসের অবস্থা বর্ণনা করতে লাগলাম। কিছু বিষয় আমার কাছে অস্পষ্ট মনে হচ্ছিল। মনে মনে আমি খুব চিন্তিত হচ্ছিলাম। আমি তখনও কাবার হাতিমে পুরো কওমের সামনে দণ্ডায়মান। ইতিমধ্যেই পুরো বাইতুল মাকদিস আমার চোখের সামনে উদ্ভাসিত করা হলো। আকিলের ঘরের উপর উদ্ভাসিত বাইতুল মাকদিস আমি সচক্ষে দেখে দেখে সব কিছু নিঃসংকোচ বলতে লাগলাম। শুনে উপস্থিত লোকেরা মন্তব্য করল, মানচিত্র ও অবস্থা তো সঠিকই বর্ণিত হয়েছে।
মক্কার কোনো পথ ধরে হেঁটে যাচ্ছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার কাফেররা তাকে এ বিস্ময়ের কথা বলে শুধালো, তবুও কি তুমি তাকে বিশ্বাস করবে? হজরত আবু বকরের হৃদয়ে ইমানের বহ্নিশিখা জ্বলে উঠল। তিনি এক আকাশ আস্থা নিয়ে সুদৃঢ় কণ্ঠে বলে উঠলেন, আমি তো এর চেয়েও আরও দূরের অনেক জটিল বিষয়েও তাকে বিশ্বাস করি। তার কাছে আসা আসমানি বার্তাসমূহের উপর রয়েছে আমার অটল বিশ্বাস ও সুদৃঢ় ঈমান। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।